দুইশো চল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে কত থাকে? আজকে এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকে দেওয়া হবে নগদ পঁচিশ হাজার টাকা। আপনি পারবেন?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম তানিয়া।
তানিয়া। আপনার কাছে আমার প্রশ্ন, দুইশো চল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে কত থাকে? যদি আপনি বলতে পারেন তাহলে আপনি পঁচিশ হাজার টাকা পাবেন। বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
আর দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি কেউ এই প্রশ্নের উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানাবেন। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন, দুইশো চল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে কত থাকে?
দুইশো থাকে।
দুইশো থাকে?
হ্যাঁ।
আচ্ছা, আমি যদি বলি ভুল হয়েছে অন্য কিছু হবে?
কেন এটা ভুল হবে? আমি তো সঠিক উত্তর দিলাম।
না, অন্য কিছু হবে। দুইশো চল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে কত থাকে? দেখেন উত্তরটা বলতে পারলে।
আরে বাবা, এটা দুইশোই থাকে, আপনি কেন কথা পেঁচাই?
আচ্ছা আপু, একটা কথা বলি, আপনার সাথে আমি কি খেলতে আসছি? একটা ধাঁধার কুইজ বা প্রতিযোগিতা অনুষ্ঠান খেলতে আসছি। তো তো এটাতে আমি অবশ্যই আমার প্রশ্নের ভিতরে কোনো মারপ্যাচ থাকতে পারে, এখন এটা আপনার বের করতে হবে। পারবেন?
এখন ভাই আমি তো আপনাকে সঠিক উত- আহ, মানে উত্তরটাই দিলাম, তাই না?
না না, উত্তর সঠিক হলে তো আমি আপনার পুরস্কার দিয়ে দিতাম পঁচিশ হাজার টাকা। দেখেন প্রশ্নটা মনোযোগ দিয়ে শোনেন, দুইশো চল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে কত থাকে? দেখেন অনেক সহজ একটা প্রশ্ন, উত্তর দিতে পারলেই নগদ উনত্রিশ হাজার ইয়া পঁচিশ হাজার টাকা পাবেন আর কি। পঁচিশ হাজার।
ভাই এখানে দুইশোই থাকে।
নো নো নো, হচ্ছে না। দেখেন অন্য কিছু বলতে পারবেন কি?
আমি বললাম তো দুইশো থাকে, আপনি টাকা দিবেন না সেইটা বলেন আপনি।
অন্য কিছু বলতে পারবেন?
এখন আপনি বলছেন দুইশো চল্লিশ থেকে দুইশো।
অন্য কিছু বলতে পারবেন? না পারলে বাদ দেন, না পারলে বাদ দেন।
ও, কেন ভাই কথা আপনি পেঁচাইতেছেন? আপনি টাকাটা দিবেন না, আমি বুঝতে পারছি।
আচ্ছা বুঝছি আপনি পারবেন না। সো গাইস, উনি পারে নাই। তো আপনারা যদি কেউ এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানাবেন। আপনাদের উদ্দেশ্যে আমি প্রশ্নটা রেখে যাচ্ছি, দুইশো চল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে কত থাকে?